মশলার সঙ্গে ডাঁটা আর আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এই সবজিটা আমি মাখো মাখো তৈরি করব, তাই অতিরিক্ত পরিমাণে জল দিচ্ছি না। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে বাড়ির গাছ থেকে সজনে ডাঁটা পেড়ে সজনে ডাঁটা দিয়েই আপনাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে আমি গাছ থেকে কিছু সজনে ডাঁটা নিয়ে নেব, তারপর রেসিপি করতে যাব। গাছে সজনে ডাঁটা হয়েছে, এগুলো একটু পারতে কষ্ট, সেটাই হচ্ছে মেন কথা। পুরো ডালাগুলো কেটে করেই নেব। মাঝখানে আবার মাঝ পথে আটকে থেকে গেল, হয়তো কি সমস্যা, আস্তে আস্তে মাঝ পথে আটকে থেকে যায়।
ও হাত হাত তো পাবে ওটাই, ওই তো।
এই তো চলে এসেছে। আর ওইখান থেকে আর দুটো নিয়ে নি, ওইগুলো এগুলো একটু মোটা মোটা লাগছে।
হুম। ধরা যাবে, ডালাটা ধরা যাবে নিচের দিকে করলে।
ওরা ডিম করছে, এরকম করে নিচ থেকে এ করে দিলে হয়। আর আজকে একটু রোদ উঠেছে বলে কিছু দেখাই যাচ্ছে না।
ওই তো হাত পাবি।
গেল,
যা।
দেখি কতগুলো হয়েছে, আর যদি লাগে তাহলে তুলবো।
হ্যাঁ, এগুলো হলে হবে।
দেখুন অনেকগুলোই পেয়েছি, অনেকগুলো ডাঁটা পেয়েছি, এগুলো দিয়েই হয়ে যাবে। এগুলো নিয়েই রান্না করতে চলে যাব। সজনে ডাঁটাগুলো পেড়ে নিয়ে এসেছি। প্রথমে আমি সজনে ডাঁটাগুলো কাটার আগে একটা মশলার জন্য কিছু জিনিস ভিজিয়ে রাখবো, সেটা আপনাদের দেখাচ্ছি, তারপর ডাঁটাগুলো কেটে নেব। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি কিছু মশলাকে ভিজিয়ে রাখবো। নিলাম এক চামচ গোটা ধনে, গোটা জিরে দিচ্ছি, নিয়েছি পোস্ত, দিচ্ছি এক চামচ সর্ষে, শুকনো লঙ্কা। এবার এই সমস্ত কিছুকে সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো।
এটা ভেজানো থাক, চলুন ততক্ষণে ডাঁটা আর আলুটা আমি কেটে নেব। আলুর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে আলুগুলোকে কেটে নিচ্ছি। একইভাবে আমি যে সজনে ডাঁটাটা নিয়েছি, সজনে ডাঁটাটাও কেটে নেব। প্রথমে তার দুদিকের শাঁসটা এইভাবে হালকা করে একটু তুলে দিচ্ছি, তারপর এগুলোকে আমি কেটে নিচ্ছি। ডাঁটা আর আলুটাকে কেটে আমি ধুয়ে নিয়েছি। প্রথমে আমি ডাঁটা আর আলুটাকে হালকা করে একটু ভেজে নেব, তারপর রান্নাটা করব। তাই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে তেল দিয়ে আমি ডাঁটা আর আলুটাকে ভেজে নেব, বেশি কিন্তু তেল দেব না। তেল গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা ডাঁটা আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। হলুদ আর লবণটা দিয়ে ঢাকা দিয়ে আমি ডাঁটা আর আলুটাকে একটু ভেজে নেব। এতে আলু আর ডাঁটাটা অনেকটা নরমও হয়ে যাবে। আর এইভাবে হালকা করে একটু ভেজে নিলে সজনে ডাঁটার যে একটা আলাদা গন্ধ থাকে সেটা কিন্তু লাগে না, আর খেতেও খুব ভালো লাগে। কারণ অনেকেই আছেন ডাঁটাটার গন্ধের জন্য ডাঁটাটা খেতে চান না, তারা কিন্তু এইভাবে রান্নাটা করলে এর টেস্ট খুব ভালো হবে আর ডাঁটা গন্ধও করবে না, খেতেও খুব ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে অল্প আঁচে এটাকে আমি ভেজে নেব। শিলের ওপরে আমি যে মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি, তার সঙ্গে নেব সামান্য আদা। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে প্লেন করে বেটে নেব। সমস্ত কিছুকে খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। মশলা বেটে নিয়েছি। এদিকে আমাদের সজনে ডাঁটা আর আলুটাকেও হালকা করে একটু ভেজে নিয়েছি। আলুগুলো একটু হালকা লাল লাল হয়ে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। বেশি কড়া করে কিন্তু এগুলো ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে।
সজনে ডাঁটা আর আলুটা তুলে নেওয়ার পর কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিলাম। বেশি তেল দেওয়ার এই রান্নাতে কোনো দরকার নেই, অল্প পরিমাণে তেল দিয়েই রান্নাটা করা যাবে। তেলটাকে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়নে একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে দিয়ে দেবো। জিরা আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে বাটা মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। সেই সাথে দেবো সামান্য হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে ভেজে নেব। মশলাটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি জল। মশলাটাকে হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা। এবার মশলার সঙ্গে ডাঁটা আর আলুটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে ডাঁটা আর আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এই সবজিটা আমি মাখো মাখো তৈরি করব, তাই অতিরিক্ত পরিমাণে জল দিচ্ছি না, যাতে ডাঁটা আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেটা বুঝেই আমি জলটা ব্যবহার করছি। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করব যাতে ডাঁটা আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন রান্নাটা একদম মাখো মাখো হয়ে গেছে আর আলু ডাঁটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে আপনারা চাইলে কিন্তু ছোট ছোট মাছ ভেজে, চুনো মাছ যেগুলো হয় সেগুলো ব্যবহার করতে পারেন, অথবা এমনি আমি তো এটা নিরামিষ রান্না করেছি, আপনারা চাইলে এইভাবে নিরামিষও রান্না করতে পারেন, অথবা ছোট ছোট মাছ ভেজে এটা দিয়ে ঝাল বানাতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের সবজির তরকারি একদম রেডি, সজনে ডাঁটা আলুর তরকারি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। সজনে ডাঁটা আলু দিয়ে ঝাল আমাদের একদম রেডি। গরম ভাতের সঙ্গে এই রান্নাটা খেতে দারুণ লাগে। আর এটা যেহেতু নিরামিষ রান্না, আপনারা যে কোনো নিরামিষ দিনেও এই রান্নাটা করতে পারেন। আবার এটাকে ছোট ছোট চুনো মাছ দিয়েও রান্না করতে পারেন। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
আর আপনারা আর কোন কোন রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেই রেসিপিগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।